কারণে আমরা সুমন ভাই বিসমিল্লাই রহমানুর রাহিম আজ এই সম্বোধনা অনুষ্ঠান সম্মতি সভাপতি মাননীয় সংসদ সদস্য আমাদের গৌরব জনাব সাইদুল হক সুমন বাইকে আমাদের দাবি আট নং নয় লুস্টিং এর কারণে আমরা অত্র অশিষ্টিত কারণ আমাদের লাইনটা আসাম পাড়ার সাথে সংযোগ করার তাই আমাদের দাবি লাইনটা পৌরসভার সাথে সংযোগ করা দেওয়া হোক আমাদের এলাকার বাসীর দাবি দ্বিতীয় আমাদের এলাকার দলাই করবস্থান কবস্থান দাবি করে দিবেন আমাদের দাবি কবস্থান বাউন্ডারি দিবেন আমাদের তৃতীয় দাবি কলেজের রুট হইতে টেলিপিনি রোড পর্যন্ত বাইপাস রুট করে দিবেন আমাদের এলাকাবাসীর দাবি এটি পৌরসভার টেন্ডার হয়েছে চোদ্দ ফুট পাশ আমাদের চার নাম্বার দাবি নং ওয়ার্ডে শেষ লোক আমাদের চার নাম্বার দাবি আট সরকারি কোনো শিক্ষক প্রতিষ্ঠান নাই আমাদের দাবি একটি শিক্ষক প্রতিষ্ঠান দিবেন মাননীয় সংসদ আমি আপনি কাজের মানুষ আমি জানি আমার আশা আপনি খুব ভালো করে আমার এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা নেবেন আমার এলাকাবাসীর দাবি পূরণ করবেন এই আশা ব্যর্থ রেখে আমি আমার শক্তব্য বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম